নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় শনি মহারাজ the great Saturn বক্রগতিতে সঞ্চার করে, যেটা আগামী 30th June সংঘটিত হবে। শনি মহারাজ বক্রগতিতে সঞ্চার করে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের কিভাবে প্রভাবিত করবেন। মিথুন রাশি মিথুন লগ্ন অর্থাৎ সাইন জেমিনি, ন্যাচারাল জোডিয়াকের থার্ড হাউস। মিথুন রাশি মিথুন লগ্নের যেটা নবম ঘর বা ভাগ্যস্থান, নাইন্থ হাউস, সেখানে শনির অবস্থান রয়েছে এবং সেখানে 30th June শনি বক্রগতিতে যাচ্ছে এবং এখানে বক্রগতিতে সঞ্চারের পর এই ভাগ্যস্থানে বা নাইন্থ হাউসে কার্মিক প্ল্যানেট এবং রেট্রোগ্রেড স্যাটার্ন একটা অভূতপূর্ব ফল দিতে চলেছে তাদের ভাগ্য সাপেক্ষে, কারণ ভাগ্যস্থানেই শনি বক্র গতিতে যাচ্ছে। কিন্তু এই শনির দৃষ্টি থাকছে মিথুন রাশি মিথুন লগ্নের একাদশে, 11th হাউসে, এবং আরেকটি দৃষ্টি থাকছে তাদের থার্ড হাউসে বা তৃতীয় ঘরে, এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি দৃষ্টি থাকছে ষষ্ঠ ঘরে বা সিক্সথ হাউসে। সুতরাং একাদশ, তৃতীয় এবং ষষ্ঠে বা সিক্সথ হাউসে বক্রগতির শনির দৃষ্টি থাকছে। অত্যন্ত সিগনিফিকেন্ট, তাৎপর্যপূর্ণ হতে চলেছে এই সঞ্চার মিথুন রাশি মিথুন লগ্নের জন্য। এমনিতেই শনি হচ্ছে তাদের ভাগ্যস্থানের অধিপতি। ভাগ্যস্থানের অধিপতি হয়ে ভাগ্যস্থানেই যখন সে বক্র গতিতে যাচ্ছে বা রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, ভাগ্যের কিন্তু একটা প্রচুর পরিবর্তন। যে যে বয়সেরই জাতক জাতিকা হন না কেন, বিশেষ করে যারা একটু লেটার এজের জাতক জাতিকা, সেখানে কিন্তু ভাগ্যের বিশেষ পরিবর্তন হতে চলেছে। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটি বিশেষ দিক, তা হচ্ছে যাদের কোনো বয়সে বড় ভাই বোন রয়েছেন, সেখানে কিন্তু একটা কোনো রকমভাবে ডিসপিউট বা লস বা হানি বা ফিজিক্যাল ডিস্টেন্স ইত্যাদির একটা প্রবল সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও বয়সে বড় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের মধ্যে একটা বিশেষ জটিলতার ক্ষেত্রও কিন্তু তৈরি হবে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যের যে পরিবর্তন সংঘটিত হবে সেটা কিন্তু বিশেষ কোনো যোগাযোগের মাধ্যমে।
এবং বিভিন্ন রকম যোগাযোগ বহু সময় আমাদের জীবনকে নানা রকম একটা চেঞ্জ বা মেজর কিছু শিফট বা পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনকে নিয়ে যায় এবং সেই ধরনেরই একটা পরিবর্তনের সম্ভাবনা থাকছে। এবং যারা স্পিরিচুয়াল কোনো কিছুর প্রতি আগ্রহী, যারা স্পিরিচুয়ালিটির প্রতি আগ্রহী, সেখানেও একটা পরিবর্তন, সেখানে একটা বেন্ট অফ মাইন্ড এবং তাদের মধ্যে প্রবল একটা বেন্ট অফ মাইন্ডও বলতে পারি, বা একটা বিশেষ ঝোঁক বা বিশেষ ইচ্ছা বা আগ্রহ তৈরি হবে বিভিন্ন রকমের স্পিরিচুয়ালিটির প্রতি, ফিলোসফিক্যাল আউটলুকের প্রতি একটা দার্শনিক দৃষ্টিভঙ্গি তৈরি হওয়া, ধর্মীয় স্থানে ভ্রমণ এবং বিভিন্ন রকম ধর্মীয় ক্রিয়াকলাপ, কার্য, ধর্মীয় ব্যক্তিত্বের প্রতি একটা অ্যাফিনিটি, আকর্ষণ, অ্যাট্রাকশন ইত্যাদি তৈরি হবার প্রবল সম্ভাবনা থাকছে। তবে ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রটা কিন্তু প্রায় অনিবার্য। এবং যদি মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, সেখানে পিতার কর্মসূত্রে বা কোনোভাবে পিতার দূর যাত্রা বা কোথাও কোথাও পিতার স্বাস্থ্যহানির ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। বয়সে ছোট ভাই বোনদের সঙ্গে কোনো বিটারনেস বা তিক্ততা ইত্যাদি তৈরি হতে পারে এবং বহু মানুষের সঙ্গে যোগাযোগের যে ক্ষেত্র এবং সেখানে যারা একটু সিনিয়র পার্সন, বয়স্ক মানুষ, সেই সমস্ত মানুষদের সঙ্গে একটা যোগাযোগ, সম্পর্ক, কোনোভাবে একটা অ্যাটাচমেন্টের ক্ষেত্র কিন্তু তৈরি হবার প্রবল সম্ভাবনা থাকছে। মূলত একটা কমিউনিকেশন, অ্যাটাচমেন্ট বলাটা হয়তো সঠিক হচ্ছে না, যেটা হচ্ছে একটা কমিউনিকেশন। বিশেষ করে বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ, তাদের সঙ্গে একটা কমিউনিকেশনের ক্ষেত্র বিশেষভাবে তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা কিছুটা যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে যে তাদের সাফল্যের ক্ষেত্রটা কিন্তু খুব জোরালো হবে। যারা যে ধরনের ক্ষেত্রে কাজকর্ম করছেন, বিশেষ করে যারা কোনো একাডেমিক ফিল্ডে রয়েছেন এবং যারা সায়েন্টিস্ট এবং একাডেমিক ফিল্ড অর্থাৎ যারা পড়ানোর কাজ করেন, সেখানে কিন্তু একটা সাফল্য, উন্নতি, অগ্রগতি, একটা নিজেদের পদমর্যাদার বৃদ্ধি ইত্যাদি, বা তারা যে পরিস্থিতি পরিবেশ তাদের কাছে কাম্য ছিল সেই ধরনের একটা কাম্য পরিবেশ পরিস্থিতি তৈরি হবার প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। অপোজিশন বা বিরোধিতার নাশ, শত্রুহানি, অপোজিশন বা বিরোধিতার একটা নাশ বা হানি বিশেষভাবে থাকছে। তবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত যত্নশীলতা প্রয়োজন, বিশেষ করে যারা ইনসোমনিয়া জনিত সমস্যায় ভুগে থাকেন, যারা কোনো neuro problem, nerve oriented problem, spondylosis, নিদ্রাহীনতা, এই সমস্ত সমস্যায় যারা ভুগে থাকেন, সেখানেও কিন্তু একটা প্রবল প্রবল ধরনের একটা স্বাস্থ্যের ক্ষেত্রে একটা জটিলতার ক্ষেত্র তৈরি হতে পারে। সেখানে কিন্তু যথেষ্ট সতর্কতা প্রয়োজন। এবং যারা ঋণ সংক্রান্ত কারণে জর্জরিত বা দুশ্চিন্তায় রয়েছেন বা চিন্তাভাবনার মধ্যে রয়েছেন, সেখানে ঋণের ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন। বহু ক্ষেত্রে দেখা যাবে যে তারা নিজস্ব কোনো ব্যক্তিগত কোনো প্রপার্টি ইত্যাদি বিক্রয়ের মাধ্যমে ঋণ পরিশোধ করছেন। ব্যক্তিগত সম্পত্তি বা ব্যক্তিগত কোনো প্রপার্টি ইত্যাদি বিক্রয় করার একটা প্রবল সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু শুধুমাত্র মূলত ঋণ পরিশোধের কারণে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আরেকটি বিশেষ দিক, সেটা হচ্ছে যে যারা কোনো উত্তরাধিকার সংক্রান্ত, সম্পত্তি সংক্রান্ত কিছু আইনি সমস্যা, তিক্ততা, জটিলতা, লিটিগেশন ইত্যাদির মধ্যে রয়েছেন, সেখানে কিন্তু ক্রমশ একটা সমাধান সূত্র তৈরি হবার প্রবল সম্ভাবনা। যারা কর্মসূত্রে স্থানান্তরে যেতে চাইছেন, সেখানেও তাদের প্রবল ইচ্ছা পূরণের সম্ভাবনা। এবং বহু মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য পরিবর্তনের জন্য বিদেশ যাত্রা, দূর যাত্রা, অন্য কোনো স্টেটে, রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ারও একটা প্রবল সম্ভাবনা থাকছে। ধর্মীয় স্থানে ভ্রমণ এবং সেই কারণে ব্যয়ের ক্ষেত্রেও তৈরি হচ্ছে। তবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বিশেষ যত্নশীলতা প্রয়োজন। নার্ভ সংক্রান্ত সমস্যা তাদের কিছুটা বিড়ম্বনায় ফেলতে পারে। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা প্রবল পরিবর্তন অনুভব করবেন এবং সেটা কিন্তু মূলত ভাগ্যের কিছু ফান্ডামেন্টাল বেসিক পরিবর্তনের ক্ষেত্রে। এবং এই যে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের যেহেতু এই মুহূর্তে তাদের 10th হাউসে দশমে রাহুর অবস্থান রয়েছে, ফলে কর্মজীবনে house of profession, house of কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন এবং তার মাধ্যমে একটা ভাগ্য পরিবর্তন প্রবল সম্ভাবনা থাকছে। দূরযাত্রা, বিদেশ যাত্রার ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে থাকছে। এক্ষেত্রে আরও একটি দিক, তা হচ্ছে যে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের এই যে পরিবর্তন, যেটা 30th June থেকে যে টাইম ফ্রেম শুরু হচ্ছে, এটা কিন্তু 15th November পর্যন্ত থাকছে। এবং যখন শনি রাহুর নক্ষত্রে সঞ্চার করবে, অর্থাৎ যখন 3rd October শনি শতভিষা নক্ষত্রে সঞ্চার করবে, সেই সময় সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। কিন্তু প্রথমে যতক্ষণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি থাকছে, অর্থাৎ 30th June থেকে 3rd October পর্যন্ত, সেটা কিন্তু দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনে এবং দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনে, কর্মজীবনে এবং তার সঙ্গে সঙ্গে যারা বিবাহ ইচ্ছুক, এই সমস্ত ক্ষেত্রে চেঞ্জ এবং পরিবর্তন বিশেষ বিশেষভাবে দেখা যাচ্ছে। এবং শনি মহারাজ কিন্তু এই কুম্ভ রাশিতে তার যে এই পরিবর্তন, এই যে রেট্রোগ্রেড মোশনে সে যাচ্ছে বা বক্রগতিতে সে যে সঞ্চার করছে, এটা কিন্তু এই এবছরে কিন্তু এটাই তার শেষ। কিন্তু 2025-এ শনি যখন 29th March শনি যখন মীন রাশিতে সঞ্চার করবে, তারপরেও কিন্তু আর একবার শনি মহারাজ তাদের এই নবমে বা ভাগ্যস্থানে আর একবার বক্রগতিতে আসবে। কিন্তু সেখানে এত বেশি পরিবর্তনের সম্ভাবনা কিন্তু এতটা প্রকট থাকবে না। তবে এবারে এই 30th June থেকে 15th November প্রচুর পরিবর্তনের সম্মুখীন হবেন মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকারা। একটা প্রস্তুতি, প্রিপেয়ার্ডনেস, মানসিক প্রস্তুতি ইত্যাদির বিশেষ প্রয়োজন থাকছে। নমস্কার।